আপনি খুব সহজ একটি অ্যাপসের মাধ্যমে আপনার অফিসিয়াল যে কোনো ডকুমেন্টস scan করতে পারবেন এবং সেটিকে পিডিএফে কনভার্ট করে হোয়াটসঅ্যাপ সহ যে কোনো শেয়ারিং প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। অ্যাপসটি আপনি ইনস্টল করার পরে প্রতি সাত দিন পর বা পনেরো দিন পর আপনাকে রিনিউ করতে হবে না। হ্যাঁ, এটি সম্পূর্ণ ফ্রি প্রিমিয়াম একটি অ্যাপস এবং খুবই সহজ। এবং এই সহজ অ্যাপসটি আপনি ইনস্টল করে আপনার অফিসের যাবতীয় scan রিলেটেড যত কাজ আছে সব কাজ আপনি খুব সহজে করতে পারবেন। আমরা চলুন দেখে আসা যাক কিভাবে এই অ্যাপসটি ইনস্টল করে অ্যাপসটি কাজ করবে এবং আপনি কিভাবে খুব সহজে বড় কোনো স্ক্যানার ইউজ না করে জাস্ট আপনার মোবাইলে একটি অ্যাপস ইউজ করে আপনি scan করে সব ধরনের ডকুমেন্টসের কাজ করতে পারবেন। চলুন দেখে আসা যাক।
প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলে আপনি প্লে স্টোরে ঢুকবেন। ঢুকলে আপনার এখানে একটি সার্চ বাটন আসবে। এই সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি লিখবেন D D O C doc scanner, S C A double N E R scanner লিখবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাকে এই নিচে এরকম সবুজ ইন্টারফেসের একটি ইন্টারফেস সারফেস আসবে আপনার সামনে। আমার মোবাইলে এটা আগে থেকে ইনস্টল করা, তাই আমি নতুন করে কোনো ইনস্টল করলাম না। আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার এইখানে এই ওপেন লেখা থাকবে, আপনি একে অ্যাপসটি ওপেন করতে হবে। হুম তো আমি অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করলে এখানে দেখেন দুইটি বাটন আসবে, একটি ক্যামেরার অপশন আসবে আর রাইট সাইডে একটি প্লাস বাটন আসবে। তো আপনি যেইটাকে scan করবেন ওইটাকে scan করার জন্য আপনাকে অবশ্যই এই ক্যামেরার স্ক্যানটাতে ক্লিক করতে হবে, আইকনটাতে ক্লিক করতে হবে। আমি একটা ক্লিক করলাম। ক্লিক করে এই যে আমার সামনে ধরেন একটি ডকুমেন্টস আছে, এটাকে আমি scan করব। জাস্ট এইভাবে এটা ধরবেন ক্যামেরার সামনে, ধরে আপনার মতো করে আপনি এটা সেট করে নেবেন। ঠিক আছে, এই যে আমি সেট করে নিলাম। আপনার যতটুকু অংশ দরকার আপনি অতটুকু সেট করে নেবেন। সেট করার পরে যে এতটুকু আমার এই অংশটুকু দরকার নেই, তাই আমি এটা এতটুকু করলাম। এভাবে সেট করার পর ওকে টিপ দিবেন। টিপ দিলে এই যে দেখেন নিচে এটা সেভ হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে আপনার কাছে প্রিভিউটা আসলো। এখন আপনি যদি এটাকে শেয়ার করতে চান, আমি সাপোজ আমার হোয়াটসঅ্যাপে এটাকে শেয়ার করে নিব। হ্যাঁ, যে কোনো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করতে পারবেন। এই যে নিচে দেখেন শেয়ার অপশন আছে, এখানে রিটেক অপশন আছে। যদি আপনি আবার আপনার হয়নি, ভালো হয়নি, আবার নতুন করে আপনি নিতে চান, তাহলে রিটেক অপশনে আইকনে ক্লিক করবেন। আমি তো এটাকে শেয়ার করব, এই শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে নিচে আবার শেয়ার একটি অপশন আছে, হুম আরও অনেকগুলো অপশন আছে, এগুলো আপনি দেখে নেবেন। আমি যেমন শেয়ার করব, শেয়ার করলে আপনার কাছে দুইটা আসবে। আপনি যদি পিডিএফে চান তাহলে পিডিএফ আছে, ডান সাইডে ইমেজ লেখা আছে। আমি সাপোজ পিডিএফে আপনার আমার হোয়াটসঅ্যাপে আমি ডকুমেন্টটা নিব, যেটাকে আমি scan করলাম, তাহলে আমি এখানে পিডিএফ ক্রিয়েট করা শেয়ারে দিলাম। দিয়ে আপনি মেসেঞ্জার চাইলে মেসেঞ্জার আপনার মেইলেও এটা নিতে পারবেন। আমি সাপোজ হোয়াটসঅ্যাপে নিব, জাস্ট এই হোয়াটসঅ্যাপটাকে ক্লিক করে দিব, আইকনটাকে ক্লিক করব।
হ্যাঁ, এই যে আমি হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টে আমি এই ডকুমেন্টটা সিলেক্ট করে জাস্ট রাইট বাটনে এটা প্রেস করে দিলাম। ডকুমেন্টটা সহজেই এই যে এভাবে আসলো, কোনো ক্যাপশনের নাম লিখলে ক্যাপশন দিয়ে সেন্ড করে দেবো। খুব সহজেই scan করলাম এবং পিডিএফ আকারে সেটা আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে নিলাম। ঠিক আছে, আপনি চাইলেও এভাবে যে কোনো অফিসিয়ালি ডকুমেন্টস আপনি শেয়ার করতে পারবেন। এবং এই অ্যাপসটি ইউজ করার একটি সুবিধা, বাজারে অনেকগুলো অ্যাপস আছে যেগুলো ইউজ করলে কিছুদিন পর পর রিনিউ করতে বলে, এক মাস পর পর ই করতে বলে, কিন্তু এই অ্যাপসটি সম্পূর্ণ ফ্রি এবং লাইফ টাইম আপনি এইটা দিয়ে, এই অ্যাপসটি দিয়ে আপনার দৈনন্দিন সবগুলো কাজ, অফিসিয়াল যে ডকুমেন্টগুলো scan করা, শেয়ার করা, পিডিএফ বানানো, ঠিক আছে, এই কাজগুলো করতে পারবেন। আপনার বড় কোনো স্ক্যানার ইউজ করা লাগবে না। ঠিক আছে, তো আমার কাছে অ্যাপসটি খুব ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আপনার মোবাইলে এই ছোট এই অ্যাপসটি ইনস্টল করে আপনার যাবতীয় সব কাজ করতে পারবেন এবং আপনার নিজের কাছে এই অ্যাপসটি রেখে দিতে পারবেন সব সময়। আশা করি আপনাদের অ্যাপসটি খুবই ভালো লাগবে।